যদি আর দু একজন পাই।
চুপ, একটা কথা বলবি না। যদি বাঁচতে চাস তাহলে নাও ছাইরা পালা।
আরে আমি এদের ছেড়ে পালাবো মানে? এখানে যারা আছে এরা সবাই আমার আপনজন, ওদের ছেড়ে আমি কোথায় যাব?
না, এই নৌকার ভিতরে যাগো তুই আপন ভাবতেছস, কেউ তোর আপন না, তোরে এরা খুন করতে চায়।
আপনার কোনো কথাই তো আমি
আরে পরি, তুমি একা একা কার সাথে কথা বলছো?
কার সাথে আর কথা বলবো, প্রকৃতির সাথে কথা বলছি।
আর দূরে বসছো কেন? এদিকে কাছে এসে বসো।
আমি ওখানে বসবো না, আমি একটু এখানেই থাকি, আমার একা একা বসতেই ভালো লাগছে। তুমি ওদের সাথে গল্প করো।
আচ্ছা ঠিক আছে।
আরে আমি তোর বাবার মতো, আমি তোর ভালো চাই। তুই যদি বাঁচতে চাস তোর এই আপনজন ছাইরা তুই এনতে পালায় যা, তোর ভালো হইব রে মা।
আরে আপনি এসব কি যাতা কথা বলছেন? আমি তো আপনার কথার কিছুই বুঝতে পারছি না।
মারে, ওরা বুদ্ধি করছে তোরে নদীর ওপারে নিয়া বালুর মধ্যে তোরে গাইরা দিব।
মানে আমি এখন কি করব? চাচা আমার তো এখন খুব ভয় করছে, আমি বাঁচতে চাই। আর তাছাড়া আমি ওদের একা রেখে তো কোথাও যেতেও পারবো না, ওরা তো আমাকে একা ছাড়বে না। আমি কি করব? প্লিজ আমাকে বাঁচান।
মারে, তুই কি সাঁতার জানোস?
না না, আমি তো সাঁতার জানি না।
মেয়েটা মনে অনেক বিপদে পড়ছে, যার কারণে ওই লোকটা বাঁচানোর চেষ্টা করতেছে। আমিও দেখি বাঁচাইতে পারি কিনা। এই যে শোনেন, নৌকার তলেই ফুটা হয়ে গেছে, নৌকাতে অনেক পানি ঢুকছে, এত যাত্রী নিয়ে ওই পার যাইতে পারুম না, সবাই নাইমা পড়েন।
এ এটা কোনো কথা কইলেন আপনি? এতক্ষণ বসায় রাখার পরে বলতেছেন নৌকা যাইবো না। আচ্ছা একজন তো ওই পারে নেওয়া যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ পারুম।
তাহলে আপনি এক কাজ করেন, আমার বউরে ওই পার রাইখা আসেন, আমরা সবাই অন্য নৌকা দিয়ে ওই পার চলে যেতেছি।
আচ্ছা ঠিক আছে,
পরি তুমি ভয় পেও না, তুমি ওই পারে যাও, আমি একটু পরে অন্য নৌকা নিয়ে ওই পারে আসতেছি।
নৌকা ছাড়বুম। আফা আপনি এখন বিপদ মুক্ত, আপনি এখন যাইতে পারেন। আর আমার নৌকায় কোনো ফুটা টুটা কিছু হয় নাই, ওইটা আপনারে বাঁচানো লাগে বলছি।
মাঝি, তোমারও অনেক ধন্যবাদ। আজকে তোমার এই বুদ্ধির জোরেই এই মায়াডারে বাঁচাইতে পারছি।
হ কাকা, আপনার অনেক ধন্যবাদ, আপনার জন্যই মেয়েটা আজকে নতুন করে জীবন পাইলো।
মা, তুমি আমার সাথে চলো, আমি তোমার একটা জিনিস দেখাবো।
এই যে মা, এই যে দেখো যে গর্তটা না, এই গর্তটা তোমার জন্য কইরা রাখছে ওরা। পরিকল্পিত ভাবে ওরা এই গর্তটা কইরা তোমারে খুন কইরা এই বালির মধ্যে ডাইকে রাখতে চাইছিল।
চাচা, ওরা আমার এত বড় ক্ষতি করতে চায়, যাদের কিনা আমি নিজের থেকে অনেক বেশি ভালোবাসি। চাচা, এই দুনিয়ায় আমার কেউ নাই। আমি ওরে ভালোবাসা বিয়ে করছিলাম, কিন্তু ও যে আমার সম্পত্তির লোভে পইরা আমার এত বড় ক্ষতি করতে চাইবো, আমার দুনিয়া থেকে সরাই দিতে চাইবো, এটা আমি কোনোদিনও ভাবি নাই। চাচা, আজকে আমি আপনার জন্য নতুন করে জীবন ফিরে পাইলাম। আপনি এখন থেকে আমার সাথেই থাকবেন, আমার বাপ হয়ে থাকবেন। আপনার এখন থেকে আর কষ্ট করতে হইব না। আমার যা সহায় সম্পত্তি আছে এই সব কিছুর অর্ধেক মালিকানা আমি আপনারে কইরা দিব। তবু আপনি আমার সাথে থাকেন, আমার নিরাপত্তার জন্য না, আমার কাছে কেউ নাই। যদি আপনি আমার সাথে যান আমি অনেক খুশি হব।
মারে, এই দুনিয়ায় আমারও কেউ নাই, আর তুই তো আমার মায়ের মতো। তোর সয় সম্পত্তি আমার কিচ্ছু লাগবে না। তোরে যে আমি বাঁচাইতে পারছি এটাই অনেক বড় কিছু। কিন্তু মা, এই জায়গা আমার জন্য নিরাপদ না, তাড়াতাড়ি আমার সাথে চলে আয়, কারণ হইলো ওরা যে কোনো মুহূর্তে এই জায়গা আসতে পারে।
হ চাচা, আপনি ঠিকই কইছেন, চলেন আমরা এক্ষুনি চলে যাই।
এই মুভ, আসুন। চাচি, আপনি কি এই দিক দিয়ে কোনো বাচ্চাকে যেতে দেখেছেন? বুঝতে পেরেছি।
ম্যাডাম।
এই বের হ, বের হ বলতেছি। এদিকে আয়। এই এদিকে দাঁড়া। তুই আমাকে ফলো করতে বললি কেন? আর তুই কে সত্যি করে বল।
ম্যাডাম, আমি এই বস্তিতে থাকি, আমি কুকাই।
এই বস্তিতেই থাকিস, কিন্তু তুই আমাকে এখানে কেন আনলি?
ম্যাডাম, নদীর পাড়ে দেখলাম দুইটা লোক একটা পিচ্চিকে টাইনা নিয়ে যাইতাছে।
কি বলছিস? তুই আমাকে নিয়ে যেতে পারবি?
ম্যাডাম, আমি আপনার এই জায়গার কথা কয়ে দিতেছি, আমি যাইতে পারবো না।
শোন, তুই আমার সাথে চল, তোর কোনো সমস্যা হবে না। আয়।
ওই হৃদয়, এই বাচ্চা যদি বস্তার ভিতর বেশি সময় থাকে ও তো মইরা যাইবো, আর ও যদি মইরা যায় আমাকে আমও যাইবো, শালাও যাইবো। তুই একটা কাম কর, তোর দাদা রহমানের ফোন দে আর নদীর ধারে টাকা নিতে কর, তাড়াতাড়ি ফোন দে।
তুই ঠিকই কইছস, টাকা লাগবো আমগো, আমি এক্ষুনি ফোন দিতেছি। আরে রহম আলী, তুই তাড়াতাড়ি দশ লক্ষ টাকা নিয়া নদীর ঘাটে চইলা আয়। যদি ঠিকঠাক মতো টাকা নিয়া নদীর ঘাটে না আসস তাহলে তোর নাতিরে কাইটা কুচি কুচি করে নদীর ঘাটে বাসা দিমু। ইমার্জেন্সি টাকা লইয়া আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো নদীর পাড়ে আসছি, আপনাকে তো আমি পাইতেছি না, আমি চিনতেছি না কোন জায়গায়। হ্যাঁ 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 হ্যাঁ, দয়া করে আপনারা আমার নাতিরে কিছু করেন না, আমার নাতি সর্বনাশ করেন না। এই আপনাকে সব টাকা টুকা নিয়ে আসি ব্যাগ ভর্তি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এই যে পাথর ভাঙ্গার মেশিন, এই মেশিনের এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, আপনারা এই জায়গায় আসবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
কি কর?
ওই দোস্ত, এখন দেখবি রহম আলী টাকা নিয়ে উইরে উইরে এই নদীর পাড়ে আয়া পড়বো।
ওই সবুজ, এমন টোপ দিছি টাকা নিয়ে আসতেই হবে, কারণ এই নাতি হলোর জানে জান, পরাণের পরাণ, ওর ওইখানে আসতেই হইব। দোস্ত টাকাটা পাইলে তুই আর আমি মিলে এক কালের দুটো বাইক কিনে নেব। এখন দেরি না করে চল ধর।
দোস্ত খারা খারা, দোস্ত রহম আলী নাতির এনে তো রহমের কাছে যাইতাছি, যদি কোনো গড়বড় করে ঝামেলা হইবার পারে।
তুই তো কথা হাসা কইছিস দোস্ত, এইটা তোমাকে আর আমার মাথায় আসে নাই। হ এক্ষুনি ফোন দিতেছি। হ্যালো, ওই রহম আলী শোন, আমাদের লোকেশন চেঞ্জ করছি, তুই যে জায়গায় দাঁড়ায় আছোস ওই জায়গা থেকে ঠিক পশ্চিম দিকে চলে আয়।
হ্যাঁ, কোন জায়গা?
দেখ আমরা আকাশি গাছের নিচে দাঁড়ায় আছি,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি এক্ষুনি আইতেছি।
তাড়াতাড়ি চলে আয়।
দোস্ত ওই তো রহম আলী ব্যাগ নিয়ে দিকে আইতাছে।
আরে দোস্ত তুই তো হাসাই কইছস। ওই বুড়াইতাছে বোনা, বাবলা বাবলা।
আমার আমার নাতি,
ওই বুড়া, তোর নাতি আছে, আগে কর টাকা সব ঠিকঠাক আনছস?
হ্যাঁ এই যে এই যে এই যে টাকার ব্যাগ।
সবুজ টাকাটা ঠিকঠাক আছে নি দেখালো।
দোস্ত টাকা ঠিক আছে।
ঠিক আছে, হ্যালো তোর নাতি। সবুজ পুলিশ বাঘ।
নাজমুল সাহেব, আপনি বাচ্চাটিকে সেভ করুন, আমি ওদেরকে দেখছি। এই দাঁড়া বলছি, গুলি করলাম কিন্তু, দাঁড়া, গুলি করলাম কিন্তু। এই চল, ওঠ, ওঠ বলতেছি, ওঠ, চল যা।
সর, হাট। এই যে আপনার টাকার ব্রিফকেস। আচ্ছা, এবার আমাকে বলুন তো আসলে ঘটনাটা কি হয়েছিল?
ম্যাডাম, আমি ব্যবসা করি, আমি বড় ব্যবসায়িক। এই অপহরণকারীরা আমার নাতিরে কিডন্যাপ করছে। কিডন্যাপ করে আমার কাছে মুক্তিপণ দশ লাখ টাকা চাইছে, তা নাহলে আমার নাতিরে মাইরা ফেলাইব। এই জন্য আমি টাকাগুলো নিয়ে ও কাছে আইছি ম্যাডাম, আমার নাতিরে বাঁচাবার লিগে।
কিন্তু আপনি কেন একা একা এখানে এসেছেন? আপনার তো কোনো বিপদও হতে পারতো। আপনি পুলিশ স্টেশনে কল করতেন, তারা কোনো ব্যবস্থা করতো।
ম্যাডাম, ওরা আমার কইছে যে পুলিশে যদি জানাস তাহলে তোর নাতিরে কইলে একবার মাইরা হালামু। এই জন্য আমি ভয়ে আমি পুলিশে জানাই নাই ম্যাডাম, আমি টাকা নিয়ে আইছি।
ঠিক আছে, বাট এরপর থেকে আর এরকম ভুল কখনো করবেন না। নাজমুল সাহেব, এদেরকে নিয়ে আগে হসপিটালে ভর্তি করুন, তারপর আমি থানায় নিয়ে গিয়ে ওদের মজাটা বোঝাচ্ছি। যান, নিয়ে যান। আমি তাহলে আসি।
ম্যাডাম ম্যাডাম হ্যাঁ, আপনারে অনেক ধন্যবাদ। আপনি যদি ঠিক সময় মতো না আইতেন আমার নাতিরেও আড়াইতাম, আমার দশ লাখ টাকাও নিয়ে যেত ওরা।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, আমি তো কিছুই জানতাম না। একটা বাচ্চা ছেলে এসে আমাকে জানালো আর আপনার কথা বললো, এর জন্যই আমি আপনাকে রক্ষা করতে পেরেছি। ধন্যবাদ যদি দেওয়ার হয় তাহলে ওই বাচ্চা ছেলেটিকে দিন।
এই বাচ্চা ছেলেটা কই?
আচ্ছা, আমি ডেকে দিচ্ছি। এই ছেলে, তুমি এদিকে আসো তো।
তোমারে তোমারে অনেক ধন্যবাদ। তোমার নাম কি?
রকি।
রকি, তুমি কি কাজ করো?
আমি রাস্তা রাস্তায় বোতল টুকাই।
রাস্তা রাস্তায় বোতল টোকাও? ম্যাডাম হ্যাঁ, একটা কথা কই আপনারে, ও যেহেতু রাস্তা রাস্তায় বোতল টোকায়, ওর আর বোতল টোকাইতে হইব না, ওরে আমি নিয়ে যাই, ওরে ভালো দেয় একটা স্কুলে ভর্তি করে দেবনি। আর আমার এই যে ছোট নাতি আছে, এই নাতির সাথে খেলাধুলা করবো না।
বাহ, এটা তো খুবই ভালো আইডিয়া। আপনি এই কাজটি অবশ্যই করুন। ওকে নিয়ে গেলে ওরও একটা পরিবার হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার সাথে চলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো।
আরে তুমি এইভাবে না জানায় আসলা যে?
না জানিয়ে আসছি কারণ তোমাকে একটা সারপ্রাইজ দেব।
সারপ্রাইজ? আচ্ছা, কি এমন সারপ্রাইজ দিবে তুমি? তুমি তাহলে আমাকে সারপ্রাইজটাই আগে দাও।
সারপ্রাইজ? এই নাও তোমার সারপ্রাইজ।
বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি আমার জন্য কোনো ফ্ল্যাট কিনেছো। ডিভোর্স? ডিভোর্স কেন?
তোরে কেন ডিভোর্স দিয়েছি শুনতে চাস? শোন।
বৌমা, বৌমা, আমার কটা খাউন দেয়া যাও,
আসতেছি, দাঁড়ান।
বড় খিদা লাগছে।
এই নেন ভাত, খান।
বৌমা, এর ভিতরে তরকারি নাই, এ হুইদা ভাত কেমনে খামু বৌমা?
দেখি কয় টাকা কামাই করছেন আজকে।
এই যে নাও বৌমা।
এই কয় টাকা কামাই করে আপনি তরকারি চাইতেছেন? দাঁড়ান, নেন, পেট ভইরা এবার খায় নেন, খান খান খান।
বৌমা, এইটা কি করলা? তরকারি না দিয়ে তুমি আমার মরিচের গুঁড়া দিলে। এই মরিচের গুঁড়া দেয় কি খাউন যায়? জালে তো আমি মরে যাবো মা। একটু তরকারি থাকলে দিতাম মা।
এই কেমনে ভাত খাবেন আপনি বুঝতেছেন না? হ্যাঁ, আর কি মামা শুরু করছেন? এই শোনেন, যেরকম টাকা ইনকাম করছেন আপনার ওই টাকার মধ্যে আমি একটা খাবার দিছি, আপনি খাইতে পারলে খান, না হইলে না খায়া থাকেন। মনে আছে গত সপ্তাহে তিন দিন না খাওয়ায় রাখছিলাম? যদি সেই দিনটা আর দেখতে না চান তাহলে চুপচাপ খায় নেন।
মারে, ওখানে আর গ্রামে ঘুরে মানুষ টাকা পয়সা দেয় না মা। এই ঘুরা মুড়া ওই কটা পয়সাই পাইছি মা।
গ্রামের মানুষ আপনারা ভিক্ষা দেয় না তো আমি কি করব? এর লেগে তো আপনার কপালে ভাতও জুটে না, যেটুকু জুটছে চুপচাপ খায় নেন।
বৌমা, আমার পোলাটা বিদেশ থাকে, বিদেশ থেকে কামাই করে এত সুন্দর একটা বিল্ডিং বাড়ি বানিয়ে দিছে তোমারে। তুমি একাই থাকো আর আমারে রাখছো এই ভাঙ্গা বাড়ি। অনেক টাকা পয়সা কামায়, সবই তো তুমি ভোগ করো। আমি তো তোমার কাছে কোনো টাকা পয়সা চাই না মা, কটা খাওয়ানি তো চাইছি মা। তাও তাও তোমরা এই এইভাবে তরকারি না দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিছ মা।
গেছে রে বুইড়ার চোখ আমার ওই বিল্ডিং এর দিকে গেছে। এই বুইড়া, আপনার এক পা গিয়ে রইছে কবরে, আপনি আবার বিল্ডিং এর দিকে নজর দেন। বিল্ডিং এ থাকার যোগ্যতা আপনার আছে? আপনার যে এই ঘরটুকু দিছি এটা আপনার সৌভাগ্য। রাস্তায় না থাকতে চাইলে এইখানেই থাকেন। আর কি কইলেন, পোলায় বিদেশ থেকে টাকা পাঠায় আমি ভোগ করি। আমি ভোগ করবো না তাই আপনি ভোগ করবেন? আপনার জীবন যৌবন সব শেষ। দুই দিন বাড়িতে আছেন, দুই দিন পর আপনি চলে যাবেন, তো আমি নিব নাকি আপনি নিবেন? আর ফার্দার আপনি যদি এইগুলা কথা এলাকার কাউরে করার চেষ্টা করেন যে আপনার আমি এত জ্বালাই নির্যাতন করি, তাইলে কিন্তু বুঝছেন এর চেয়ে খারাপ হয়ে যাইবো আমি। চুপচাপ এই খাবার খাইবেন না এটাও নিয়ে যাইবো?
না বৌমা না, আমি কিছুই কম না বৌমা। পানি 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 গো, পানি পানি পানি। আমার বাবা, আমার কটা ভিক্ষা দিবেন?
কে আপনি? আপনার কণ্ঠটা চেনা চেনা মনে হইতেছে।
আমারে চিনবেন না, আমি ভিনদেশ থেকে আইছি।
না না, আপনার কণ্ঠ আমার খুবই পরিচিত। দেখি। রহম চাচা, আপনি ভিক্ষা করতেছেন মানে? আপনার কি টাকা পয়সার অভাব আছে? আপনার ছেলে নাইম বিদেশে থাকে আর আপনি ভিক্ষা করেন?
বাবারে, তাছাড়া কি করুম, ভিক্ষা করুম না কি করুম, সবই আমার কপাল, আমার ভাগ্যে লেখা আছে, এই জন্যে ভিক্ষা করে খাই।
নিশ্চয়ই এর মধ্যে কোনো সমস্যা আছে। কাকা, আপনি সত্যি করে কোন তো, আপনি কিসের জন্য ভিক্ষা করেন?
বাবারে, পোলা তো বিদেশেই থাকে, টাকা পয়সা যা কামায় সব বোরাতে দেয়, আমারও তো চার পয়সাও দেয় না। আর এই ভিক্ষা শিক্ষা না করলে বউ আমরা খাইবারও দেয় না। এই জন্যে এই জন্যে আমি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করি। তা বাবা, এই কথা কেউর কাছে কইও না বাবা, তা না হলে আমার অন্তত পোলাটার মান সম্মান নষ্ট হয়ে যাবো গা বাবা। তুমি এই কথা কেউর কাছে কইও না বাবা।
না কাকা, আমি কাউরে বলুম না। নাইম থাকে বিদেশে, অথচ ওর বাপে দেশে ভিক্ষা করে। বিষয়টা নাইমটা জানান লাগে। দাঁড়া, ওর একটা ফোন দিই। হ্যালো নাইম।
আরে এসব কি বলছো তুমি? কেউ একজন তোমাকে মিথ্যা বানিয়ে বানিয়ে বললো আর তুমি সেটা বিশ্বাস করে নিলে? তোমার স্ত্রীর প্রতি কি তোমার একটুও বিশ্বাস নেই?
কে আমাকে মিথ্যা বলেছে কি সত্যি বলেছে সেটা আমি এখনই প্রমাণ করে দেব। বাবা, বাবা,
আরে বাবা, আপনি?
চুপ! একদম নাটক করার চেষ্টা করবি না। আমার বাবার গায়ের পোশাক দেখে বোঝা যাচ্ছে যে তুই আমার বাবাকে কি হালে রেখেছিস। পরি, আমি তো তোরে বিশ্বাস করতাম, আমি জানতাম যে তুই আমার বাবার অনেক খেয়াল রাখিস, আমার বাবাকে অনেক ভালোবাসিস, কিন্তু তুই যে ভিতরে ভিতরে এত নোংরা সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমার বাবাকে তুই দিনের পর দিন অবহেলা করেছিস, তার কোনো খেয়াল রাখিসনি। আমার বাবা কি এতটাই তুচ্ছ রে? আমার এত বড় বিল্ডিং থাকা সত্ত্বেও আমার বাবার থাকার কোনো জায়গা হয় না, আর তুই আমার বাবাকে রেখেছিস ওই কুড়ে ঘরে।
আরে কি উল্টাপাল্টা কথা বলছো তুমি? আমি কেন তোমার বাবাকে কুড়ে ঘরে থাকতে বলবো? আমি তো প্রতিনিয়তই বাবাকে বলছি বাবা যেন আমার সাথে এই বিল্ডিং ঘরে থাকে। বাবার বয়স হয়ে গেছে, বাবা বলল সে নাকি বিল্ডিং ঘরে থাকতে পারে না, সে মাটির ঘরেই থাকতে চায়।
চুপ! তুই আর একটা কথা বলবি না, আমি তোর মুখ থেকে আর কোনো কথা শুনতে চাই না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, চলে যা।
নাইম, আমাকে কি ক্ষমা করা যায় না?
কখনোই না। তুই আমার বাবার সাথে যেটা করেছিস ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। চলে যা বলছি। ওই দাঁড়া, যাবার আগে ফোন দিয়ে যা।
আরে
আর যে গয়না, এটা তো আমার টাকায় কেনা, খুলে দিয়ে যা। খোল, তাড়াতাড়ি খোল।
হাতের চুড়ি খোল, খোল, তাড়াতাড়ি খোল। আর হ্যাঁ, এই ভিক্ষার থালাটা তুই নিয়ে যা, এটা তোর কাজে লাগবে। যা। বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও, আমি কখনোই বুঝতে পারি নাই যে পরি তোমার সাথে এরকমটা করতে পারে। তুমি আমার মাফ করে দাও বাবা। চলো ঘরে চলো।
আপনি গোদালায় আর বাঁচি না। আইনেন। আব্বা, তুমি বলছিলে না আমাকে যে আমি যাকে ভালোবাসি, যাকে বিয়ে করতে চাই, তাকে তুমি দেখতে চাও, কথা বলতে চাও, ও হচ্ছে সবুজ।
tonima, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? এই ভিখারিকে তুমি বাবা বলছো, নাকি আমার সাথে মজা করছো?
আরে সবুজ, আমি তোমার সাথে মজা করবো কেন? উনি আমার বাবা, আর ওনার পেশাই হচ্ছে ভিক্ষা করা।
ও আচ্ছা, তুমি তো খুব বলতে ঢাকাতে তোমাদের ফ্ল্যাট আছে, গাড়ি আছে, এই তার নমুনা। আমার তো হাসি পাচ্ছে।
ওই ওই ফকিন্নির পোলা, তোর মাসে ইনকাম কত? হ্যাঁ, তোর বাপের ইনকাম কত? আর আমার ইনকাম কত জানোস? আমার মাসে তিন লাখ টাকা ইনকাম, আর প্রতি শবে বরাতে দশ লক্ষ টাকা ইনকাম করি। আর শুক্রবারের কথা তো কই না, শুক্রবার ইনকাম কত জানোস? দুই লাখ টাকা। আর আমার ঢাকা শহরে পাঁচ ছয়টা ছয়তলা করে বিল্ডিং আছে, গাড়ি বাড়ির কোনো অভাব নাই। আর ফকির নির্ভর তুই আমার কষ্ট ফকির নি? হ্যাঁ, আমার ফকির নির্ভর।
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছুই বুঝলাম। আপনার এত টাকা থাকতে আপনি ভিক্ষা করেন কেন?
আরে ভিক্ষা করি কা জানোস? ভিক্ষা করি এটা হলো আমার দাদাই করতো, আমার বাপে করতো, ওখানে আমি করি। এটা আমাকে ভিক্ষার একটা স্বভাব। আরে ভিক্ষা আমার পেশা না, ভিক্ষা হলো আমার স্বভাব। আমার বাপ দাদারা করে আইছে, এই জন্য আমি করি। ভিক্ষা না করলে আমার হাত পা খালি চাপায়, এই জন্য আমি ভিক্ষা করি, বুঝছস?
চাচা, আমি তনিমাকে মন থেকে ভালোবাসি, টাকার জন্য না।
তোমার কথাটা হই না আমার মনটা ভরে গেল। মারে তুই এক কাম কর, এই ধর, এই জায়গায় এক লক্ষ টাকা আছে, এই টাকাটা নিয়ে জামাই বাবুদের সাথে করে ভালো একটা হোটেলে খাবি, তারপরে একটু ঘোরাফেরা করে আসবি, তাহলে দুজনের মনটা একটু খুব ভালো হইব।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো যাই তাহলে।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কি এই ফকিরের কোটি কোটি টাকা ইনকাম, আর আমি সারাদিন গাধার মতো দোকানে বসে থেকে এক হাজার টাকার উপরে বেচা কিনি করা পারি না। আমি ভাবতেছি কালকে থেকে আমি ভিক্ষাই করুম নাকি, না থাক দোকানপাতি বাদ দিয়ে কালকে থেকে ভিক্ষাই করুম।
অ্যাকশন।
বাড়ি গেছে আমার চোদ্দ গোষ্ঠী ভিক্ষা করে খা। আমার ভিক্ষা করার স্বভাব নেই।
কাটি। এই চার্জ অ্যাকশন।
ওই আমি ভিক্ষা করি কে ওর কেউ
আমি কি দিতেছি?
হ্যাঁ ক্যামেরা।
রোলিং ভিক্ষা করেন কে?
আপনি ভিক্ষা করেন কেন? Camera action.
আচ্ছা আমি বুঝলাম আপনার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনি ভিক্ষা করেন কেন?
আরে ভিক্ষা করি কে জানোস? ভিক্ষা করি এটা হলো আমার দাদাই করতো, আমার বাপে করতো, ওখানে আমি করি। এটা আমাকে ভিক্ষার একটা স্বভাব। আসলে আমি ভিক্ষা
আসলে আমার পেশা, এটা আমার নেশা।
হ্যাঁ, এটা হলো ভিক্ষা স্বভাব। হ্যাঁ, আপনি
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেমন ভাবে বলতেছো তেমনটাই হবে। সবুজ চলো যাই তাহলে।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
রোলিং ক্যামেরা
অ্যাকশন।
আবার যাই।
এই ফকিরের কোটি কোটি টাকা ইনকাম, আর আমি সারাদিন গাদার মতো দোকানে বসে থেকে এক হাজার টাকার উপরে বেচা কিনি করা পারি না। আমি ভাবতেছি কালকে থেকে আমি ভিক্ষাই করুম নাকি।
এই তো রিক্সা, এই রিক্সা যাবেন?
হ্যাঁ যাবো তো।
আব্বা তুমি তুমি এখানে কেন? আর তুমি রিক্সা সাজে বসে আছো কেন?
আরে আমি রিক্সাওয়ালা সাজবো কেন, আমি তো রিক্সাওয়ালাই।
এই তুমি এসব কি বলছো? এই রিক্সাওয়ালা তোমার বাবা মানে? তুমি না বলেছিলে তোমার বাবা অনেক বড় বিজনেসম্যান, তোমাদের ঢাকায় অনেক বড় বাড়ি আছে, অনেক গাড়ি আছে। এই তোমার গাড়ি, তোমার বাবার এই রিক্সা, এটা তোমাদের গাড়ি তাই না?
আরে আমি তো ঠিকই বলেছিলাম, আমরা তো কোটিপতি, আমাদের বাড়ি গাড়ি সবকিছু আছে, আমার বাবা তো বিজনেসম্যান। আমি তো সেটাই বুঝতেছি না। আব্বা তুমি কোন দুঃখে এরকম নাটক করতেছো বলো তো, কিসের জন্য তুমি রিক্সাওয়ালা সাজছো?
আরে আমি নাটক করবো কেন, আমি তো রিক্সাওয়ালাই।
আব্বা শোনো, তুমি আমার গার্লফ্রেন্ডের সামনে আমার আর বেজ্জতি করো না তো, তুমি এরকম কেন করতেছো?
হয়েছে, আর কোনো কথা বলতে হবে না আমাকে, আমি সব বুঝতে পেরেছি। তুমি একটা বাটপার। তুমি আমার মতো একটা বড় লোকের মেয়েকে বিয়ে করে চেয়েছিলে যে পায়ের উপরে পা তুলে সারা জীবন কাটিয়ে দেবে, তাই না? আমি সব বুঝতে পেরেছি। মিথ্যাবাদী বাটপার কোথাকার, তোমাকে আমি জীবনেও বিয়ে করবো না। তুমিও বাটপার, তোমার বাবাও বাটপার।
তুমি একটু মাথা ঠান্ডা হও। আব্বা তুমি কি এটাই চাইছিলে তোমার সামনে তোমার ছেলের গার্লফ্রেন্ড আমার এইভাবে অপমান করো? আব্বা তুমি একজন কোটিপতি হয়ে রিক্সাওয়ালার ভান ধরছো কিসের জন্য? আমি কিছুই বুঝলাম না।
আরে বাবা আমি রিক্সা চালাই বলে তোর কি বাপ বললে পরিচয় দিতে ঘৃণা করো?
চুপ, বাটপার কোথাকার। বাবাও যেমন বাটপার, তার ছেলেও তেমন বাটপার। তোরে তোরে তো আমি দেইখা নেবো, তোর কত বড় কলিজা। হ্যাঁ তুই আমার সাথে অভিনয় করেছিস না, দেখিস তোকে আমি কি করি। মিথ্যাবাদী ছোট লোক একটা।
বৃষ্টি শোনো, তুমি মাথাটা একটু ঠান্ডা করো, বিশ্বাস করো আমার আব্বা রিক্সাওয়ালা না, উনি শিল্পপতি, কোটিপতি। উনি ইচ্ছা করে এরকম একটা নাটক সাজাইছে।
এই চুপ কর, আমি কোটিপতি এবার যাম কে লিগা? আমি রিক্সা চালিয়ে খাই, দিন দিন আই না দিন খাই।
তুমি কি মিথ্যা কথা বলা বন্ধ করবে? হ্যাঁ আমি সব কিছু বুঝতে পেরেছি, তোমার একটা চাল। তুমি এইভাবে বড় লোকের মেয়েদের পটিয়ে টাকা হাতিয়ে নাও, তাই না? মিথ্যাবাদী কোথাকার।
তুমি কেন বুঝতাছো না, আমার কেন কোনো কথাই শুনতাছো না? আব্বা দেখছো তো এই মেয়েটা আমার কত কিছু বইলা যাইতাছে, তোমার অপমান করতেছে, আমার অপমান করতেছে। তুমি কি দাঁড়ায় দাঁড়ায় এগুলা সহ্য করবা নাকি তোমার আসল পরিচয়টা দিবা?
আরে তুই তুই কইলেই তো পারো যে তোর বাবা রিক্সা চালায়, আর আমি রিক্সা চালাই, তোর পরিচয় দিতে তুই এত ঘৃণা করস কে?
এই জানোয়ার, এই তোর এত বড় সাহস, তুই আমার কাছে মিথ্যা কথা বলিস তাই না? তোর বাবা তো নিজের মুখে বলতেছিস উনি একজন রিক্সা চালক। তুই কি বলেছিস? তোর বাবা শিল্পপতি না? এই তোর শিল্পপতি? হ্যাঁ একটা রিক্সাওয়ালা, তুই বলেছিস যে তোর বাবা শিল্পপতি। দেখ আমি তোর কি অবস্থা করি। হারামি কথা কর, মিথ্যাবাদী কথা কর, এত মিথ্যা কথা, এত মিথ্যা কেন বললি বল, বল, কেন আমার কাছে মিথ্যা কথা বললি?
আব্বা তুমি কি বসে বসে এখনো সব সহ্য করবা, কিছুই কইবা না? আরে মানুষ গরিব থাকলে বড় লোক সাজে, আর তুমি বড় লোক হয়ে রিক্সাওয়ালা সেজে বসে আছো।
এই চুপ থাক। ছোটবেলা থেকে এই রিক্সা চালিয়ে খাই, এই রিক্সা চালিয়ে তোর এত বড় লেখাপড়া শিখিয়ে বড় করছি। তোর এই যে কোট প্যান্ট কেমনে আসলি? আমি তো রিক্সা চালিয়ে তোর এগুলা কিনে দিছি, আর তুই আজকে তুই কোটি কষ্ট, আমি কোটিপতি।
ছি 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 ছি, ছি ছি, জেনে শুনে একটা ছোট লোকের সাথে, একটা রিক্সাওয়ালার ছেলের সাথে আমি রিলেশন করলাম। ও আমার তো ভাবতেই ঘৃণা লাগছে।
মারে তোমার একটা কথা কই, আমি রিক্সা চালাই বলে ও আমার বাপ বলে পরিচয় দিতে ঘৃণা করে। তার সাথে এক কাম করো, তুমি যখন ওরে ভালোই বাসো তুমি ওর সাথে বিয়া বসো না। তোমাকে বাড়িতে আমি কোনদিন যাবো না, তোমাকে পরিচয় দিব না, যাও।
এই চুপ, ছোট লোকের বাচ্চা, দুই বাপ বেটা মিলে এই ব্যবসা শুরু করেছো তাই না? যে কখন বড় লোকের মেয়েদের পটিয়ে পাটিয়ে বিয়ে শাদী করে টাকা পয়সা হাতে নিতে পারবে তাই না? জীবনেও না, আমি এটা কোনোদিন হতে দেবো না। তোমাকে আমি কোনোদিন বিয়ে করবো না।
আব্বা শুনছো ও কি ধরনের কথা বললো? আব্বা তোমার দোহাই লাগে, তুমি তোমার আসল পরিচয়টা এবার দাও, তাইলে ও আমার সাথে সম্পর্ক শেষ করে এক্ষুনি চলে যাবো। আব্বা তুমি কি চাও তোমার পোলাটা এইভাবে কষ্ট পাক?
এই যে প্রতি সপ্তাহে সপ্তাহে কামাই করে এই যে তোমার যে টাকা পয়সা দিই, তুমি যে কোট প্যান্ট তারপরে যে খরচ করো, এই টাকাগুলো আসে কোন? আমি তো এই রিক্সা চালিয়েই তোমারে দিই, আর তোমারে এই বাপ পরিচয় দিতে এত ঘৃণা করো, ব্যাপারটা কি?
তোর সাথে আমার আজকে এই মুহূর্ত থেকে ব্রেকআপ।
বৃষ্টি। আব্বা আজকে শুধুমাত্র তোমার এই রিক্সাওয়ালা সাইজে মিথ্যা নাটক করার কারণে তোমারে আর আমারে অপমান করে আমার গার্লফ্রেন্ড এইভাবে আমার ছেড়ে চলে গেল। আব্বা কিসের জন্য এরকম মিথ্যা নাটক করছো আমার কও তো?
আরে আমি তো নাটক কি করছি, নাটক করছি কে লিগা জানোস? আমি দেখলাম তোর গার্লফ্রেন্ড তোকে কতটুকু ভালোবাসে। আরে ও তো তোরে ভালোবাসে টাকা, তোরে ভালোবাসে না, দেখলি না?
কি কি কইতাছো তুমি এগুলা?
আরে তুই তাকে ভালোবাসিস, তারে নিয়ে সারা জীবন ঘর করবি, আর ও তোর টাকাকে ভালোবাসে, তোকে ভালোবাসে না। তাহলে তুই তাকে নিয়ে সারা জীবন সংসার করবি কি করে?
হ আব্বা তুমি তো ঠিকই কইছাও, আমি তো সত্যি এমন করে কখনোই ভাইবা দেখি নাই। ও তো আমার সত্যি ভালোবাসে না, যদি ভালোই বাসতো তাইলে তো কখনোই আজকে আমার ছেড়ে চলে যেত না। আব্বা তুমি আমার চোখ খুইলা দিছো, আমি আসলে ভুল একটা মানুষকে ভালোবাসছিলাম।
আরে বাবা তোর আমি একটা কথা কই, সংসার সুখের হয় রমণীর গুণে। এই যে তোর মা আমার সাথে কত কষ্ট করে সংসার করছে, আজকে তোর মার অবদানে আজ আমি এই যে কোটিপতি, টাকা পয়সা ধন দৌলত এগুলোর মুখ তোর মার জন্য আমি দেখতেছি। আরে আমার এত সয় সম্পদ, ব্যবসা বাণিজ্য, আমি মরে গেলে তো একমাত্র মালিক হবি তুই। তোর বউ যদি লুবি হয় তাহলে তো তুই এই সংসার টিকিয়ে রাখতে পারবি না। আর তার জন্যেই আজকে আমি এই রিক্সাওয়ালার অভিনয় করছি, এই রিক্সাওয়ালা সেজেছি। আর এই রিক্সাটা এক ঘন্টার লিগা ভাড়া নিছি, খালি তোকে পরীক্ষা করার লিগে। আমি তো অরিজিনাল রিক্সাওয়ালা না।
আর এটা কার রিক্সা নিছো তুমি?
আরে এক ঘন্টার লিগে এই রিক্সাটা ভাড়া নিছি, খালি তোর ওই হুবু ভরে পরীক্ষা করার লিগে। এ ভাই রিক্সাওয়ালা, এ না, এই যে আপনার ভাড়ার টাকাটা নিয়ে যান।
তুমি যা করো না আব্বা, আসো।
আচ্ছা আচ্ছা যান গা। আচ্ছা।
কিরে কিরে বোন, তুই এভাবে কান্দাছিস কে? কি হয়েছে?
জানো ভাইয়া, nayem আমাকে এইভাবে ঠকালো। ও বলেছিল যে ওর বাবা একজন বিজনেসম্যান, আসলে সব মিথ্যা কথা ভাইয়া, ওর বাবা একজন রিক্সা চালক।
না, ও তো ঠিকই বলেছে। ওর বাপকে তুই ভালো করে চিনিস? আরে তুই ভুল দেখেছিস, ওর বাবাকে আমি ভালো করে চিনি। ওর বাবার নামে ওই কোনাপাড়ায় একটা ইন্ডাস্ট্রিজ আছে, এম এ রহমান ইন্ডাস্ট্রিজ। ওর বাবার নামও রহমান।
আরে না ভাইয়া, ওর বাবা একজন সামান্য রিক্সা চালক, আজকে আমি আমার নিজের চোখে দেখে এসেছি।
আরে তুই যা দেখেছিস ভুল দেখেছিস। আচ্ছা তোকে দেখাচ্ছি, এই যে ভালো করে দেখ তো।
আরে হ্যাঁ, এটাই তো নাইমের বাবা।
তাহলে তাহলে তুই তো ভুল বলছিস। ওর বাবা কোটিপতি, ওর বাবার নামেই তো ইন্ডাস্ট্রিজ।
এটা তুমি কি বলছো ভাইয়া? আমি তো আরো নাইমের গালে থাপ্পড় মেরে ওর বাবাকে আর ওকে মুখে যা এসেছে তাই বলে ওখান থেকে চলে এসেছি। ভাইয়া এখন কি হবে?
তুই কি করেছিস? তুই ওকে থাপ্পড় মেরেছিস? ওর বাবা নাইমকে বিয়ে করাবে বলে পাত্রী খুঁজছে, হয়তোবা রিক্সাওয়ালা সেজে তোকে পরীক্ষা করতে গিয়েছিল, তোকে দেখতে গিয়েছিল। এ তুই কি করেছিস?